সত্যি ফাটাফাটি মজা, অসাধারণ মজা। খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে প্রত্যেকটা রাইডস আমি করেছি, যতটা পেরেছি ভিডিও করেছি, ভ্লগ করেছি তোমাদের জন্য। অসাধারণ মজা, ফাটাফাটি মজা, পুরো ফারু মজা। তোমাদের একবার ভিউটা দেখিয়ে নিই সেলফি জোনে নিজেকে নিয়ে। ওহ কি মজা, ফাটাফাটি।
বাবা দাঁড়া, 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 মামা ওই ওপরে, ওপরে মামা, ওই ওপরে। দাঁড়া দাঁড়া, আমি দেখছি, আমার হাত শুকনো।
এখানে আমরা প্রচুর ডান্স করেছি, প্রচুর, খুব মজা করেছি। এখন ওয়েভ শুরু হয়ে গেছে, তো এখন আমরা ওয়েভের ওখানে গিয়ে ডান্স করব। এখানে এসে মনটা পুরো আনন্দে ভরে যাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক ওয়েভের দিকে। ওয়াও, কি মজা লাগছে!
বাবা, আমরা তো উল্টে গেছিলাম। শিবানী কই? শিবানী
তো সারাদিন অনেক লাফালাফি, ডান্স, আনন্দ করার পরে আমাদের খিদে পেয়ে গেছে, তো আমরা খেতে এসেছি। এখানে দুশো টাকা হচ্ছে এক প্লেট, যেখানে তুমি বিরিয়ানিও নিতে পারো, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আরও অনেক কিছু আছে। মানে একজনের আরামসে পেট ভরে যাবে। তো আমাদের মাঝখানে ম্যাক্সিমাম বাচ্চারা ছিল বলে দুজনের একটা প্লেটে করে হয়ে গেছে। এবং নর্মাল বাইরে যেরকম জলের দাম, এখানেও সেরকমই জলের দাম, এক্সট্রা কোনো হিডেন চার্জেস নেই। এবং ক্যান্টিনটা কি সুন্দর দেখো।
খাওয়া দাওয়ার পর আবার সবাই নেমে পড়েছে, দেখো আমাদের টিম।
অসাধারণ মজা, ফাটাফাটি মজা, ফ্যামিলির সাথে, বন্ধুর সাথে, যার সাথে পারো, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, সবার সাথে এসে আনন্দ করতে পারো হ্যাপি ভ্যালি পার্কে, যেখানে নাচ, গান, খাওয়া দাওয়া, আনন্দ সব কিছু করতে পারবে তোমরা। সারাটা দিন তোমাদের চুটিয়ে মজা, চুটিয়ে আনন্দ, চুটিয়ে ফাটাফাটি এনজয় করতে পারবে তোমরা। যেরকম আমরা করেছি সেরকম তোমরাও করতে পারবে। দেখো।
তো হ্যাপি ভ্যালি পার্কে ফাটাফাটি আমরা মজা করলাম, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে রাইডস থেকে আরম্ভ করে প্রত্যেকটা চড়েছি, ওই বড় রাইডসগুলো থেকে আরম্ভ করে মেজো সেজো সব এইগুলো সব চড়েছি, প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। তোমরাও যারা যারা ভাবছো আসবে চলে আসো Happy Valley park, কোথায়? বিরাতে, প্রত্যেক দিন খোলা থাকে। আর তোমরা আসো ফ্যামিলির সাথে, ফ্রেন্ডের সাথে, গার্লফ্রেন্ডের সাথে, বয়ফ্রেন্ডের সাথে, সবাই আসো, চুটিয়ে আনন্দ করো। লকার রুমের জন্য এখানে একশো টাকা, কিন্তু জমা দিতে হয় দুশো টাকা, পরে আবার একশো টাকা পেয়ে যাবে। জামারও সেম।